চাচাতো ভাই জনাব সিরাজউদ্দিন মোল্লা সিরাজ, ওনাকে তারা এই রাতের অন্ধকারে হত্যা করে।
এর সম্বন্ধে কইলে 3-4 মাস লাগবে।
এরকম আমি আপনাকে বলি যে আমার যে 30 লক্ষ টাকা যে ব্যবসায়ী আত্মসাৎ করেছে এবং আমি রক্তাক্ত হলাম, কোপায় যখন জখম করলো, এই পাঞ্জাবি কোনো সময় আমাকে মারতে পারে।
এটা মোল্লা, আমি বাদী।
কোন কোন মোল্লা?
আলমাস মোল্লা।
আলমাস।
আমার অভিযোগ, আমাদের অত্র ওয়ার্ড ৩১ নং ওয়ার্ডের কাউন্সিলর খুনি আলমাস মোল্লার বিরুদ্ধে।
এ বিষয়ে অনুসন্ধানে আরও জানা যায়, কাউন্সিলর আলমাস মোল্লার বিরুদ্ধে হত্যা, ডাকাতি, ছিনতাই, নারী নির্যাতন, অপহরণ, জোরপূর্বক জমি দখল সহ প্রায় এক ডজন মামলা রয়েছে। এলাকার মানুষ তার বাহিনীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছে এলাকাবাসীর দাবি। গাজীপুরে এই সন্ত্রাসী মোহাম্মদ আলমাস মোল্লা ও তার সহযোগীদের বিরুদ্ধে জয়দেবপুর সদর থানা সহ বাংলাদেশের বিভিন্ন থানায় রয়েছে একাধিক মামলা। ১. গাড়ি পোড়ানো মামলা, ২. সিএনজি ছিনতাই মামলা, ৩. ১৯৯৫ সালে সিরাজউদ্দিন হত্যা মামলা, ৪. জলিল হত্যা মামলা, ৫. ডাকাতি মামলা, ৬. মহিলা অপহরণ মামলা, মামলা নম্বর ১০-এর ১২, ৭. সন্ত্রাসী মামলা, মামলা নম্বর ৩০, ৮. কাশেমের সাথে অস্ত্র মামলা, ৯. জোরপূর্বক জমি দখলের অভিযোগ। ওয়ার্ডবাসীর দাবি, এই সন্ত্রাসীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকাবাসী।
আলমাস মোল্লা বিভিন্ন সময় আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেন। তিনি ১৯৯৫ সনে নিজে খুন করে সেই খুনের এক নম্বর আসামি করেন আমাকে।
একটা মার্ডার মামলায় আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আমার বর্তমান যে কাউন্সিলর আলমাস মোল্লা ভূমিদস্যু, সে আমাকে
আলমাস মোল্লা আমার স্বামীকে মিথ্যা মামলায় হয়রানি করছে।
আজকে অনেক কষ্ট হচ্ছে। এটা যেহেতু ১ লাখ টাকা দিয়ে দেয় বাসায়, গাড়ি দিয়ে।
কার বাসায়?
মুসলা বাসায়।
যে মার্ডার মামলাটা হয়েছে আমাদের নামে ২০১২ সনে, এটা একটা মিথ্যা মার্ডার মামলা। এই মার্ডার মামলাটা হয়েছে একটা এই আলমাস মোল্লা ষড়যন্ত্রের শিকার।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাউন্সিলর নির্বাচিত হওয়ার পর থেকে চরম বেপরোয়া হয়ে উঠেছেন আলমাস মোল্লা। ওয়ার্ডবাসীর দাবি, এই সন্ত্রাসীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, এই সন্ত্রাসী আলমাস মোল্লা ও আব্বাস উদ্দিন মোহাম্মদ সাইফুল ইসলাম জুম্মন সহ তার বাহিনীদেরকে আইনের আওতায় আনা হোক। তাদের অত্যাচারে যুব সমাজ ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে।